হেই গাইজ, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল সকালবেলা মাছ বাজারে চলে গিয়েছিলাম। কেন? কারণ কি বাঙালির ফেভারেট অনুষ্ঠান জামাই ষষ্ঠী, তাই জন্য। এই যে দেখছো, এগুলো হচ্ছে কালাকান্দ, এগুলো আমি জামাই ষষ্ঠীর আগের দিন বানিয়ে রেখেছিলাম। যেহেতু আমি কলকাতার বাইরে পুনেতে থাকি, তাই জন্য আমার মনে হয় যে এখানে মিষ্টিগুলো আমার মন মতো হয় না। সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ। এখানে করছি চিংড়ি মাছের ঝাল, নট মালাইকারি। মালাইকারিতে নারকেল দুধ লাগে, আমি শুধু দুধ দিয়েছি, নারকেল দুধ দিইনি। আর সেকেন্ড মাছটা যেটা দেখেছো, ওটা হচ্ছে গিয়ে সুরমাই মাছ, যেটা কিনা ইলিশ মাছের পাওয়া যায়নি বাজারে, তাই জন্য সুরমাই নিয়ে এসেছি। আর একটা কথা, সেটা হচ্ছে এটা আমার দ্বিতীয় জামাই ষষ্ঠী বিয়ের পর। প্রথম জামাই ষষ্ঠীতে আমি আমার বাপের বাড়িতে গেছিলাম, মা ষষ্ঠী দিয়েছিল। কিন্তু এই বছরটাতে মা বলল যে এবার একটা কাজ কর, আমি যেতে পারছি না, আর তোরাও আসছিস না বলে তুই নিজেই রান্নাবান্না করে জামাইকে খেতে দিবি। তাই শাশুড়ি মা, মানে আমার মায়ের আদেশ অনুযায়ী আমি জামাইয়ের জন্য এটুকু তো করতেই পারি, তাই না? শাশুড়ি মা চায় জামাইয়ের জন্য এটুকু করো। আর এখানে আমি রেডি হয়ে গেছি, আর আমি আমার টেবিলটাকেও খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখানে রয়েছে 3 রকম কি 4 রকম ফল আমি সাজিয়ে নিয়েছি, ওকে? কারণ আম, কাঁঠাল, লিচু এটা হচ্ছে মেন ফল জামাই ষষ্ঠীর। আর আমার টেবিলে রয়েছে এই সুন্দর দুজন ফুল, যেগুলো কিনা আমার টেবিলের শোভা বাড়াচ্ছে। আর এখানে রয়েছে আমার প্লেট, যেখানে রয়েছে চিংড়ির ঝাল, সুরমাই মাছের ঝাল, আর রয়েছে 3 রকম ভাজা, আর রয়েছে সুরমাই ফ্রাই, ভাত, চাটনি, আর হচ্ছে গিয়ে মাটন কষা, ওকে? আর রয়েছে 2 রকমের মিষ্টি, দই, আইসক্রিম। 3 রকম মিষ্টির বদলে আমি 2 রকম মিষ্টি দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড দই অত মিষ্টি অতটা পছন্দ করে না। মাটন কষাটা দেখেছো তো? আর হ্যাঁ, ভাবছিলাম কেউ কেন বৌমা ষষ্ঠী দেয় না, তাই তো আমায় তো কেউ বৌমা ষষ্ঠী দিল না বা দেবেও না, এত ভালো ভাগ্য আমার হয়নি। তাই আমি আমার বরের প্লেটের সঙ্গে একটা ছবি তুলে ভাবলাম আচ্ছা আমাকে বৌমা ষষ্ঠী দেওয়া হচ্ছে। Thank you.